সব ব্যবসাতেই ওঠানামা আছে, সেই ক্ষেত্রে লটারির টিকিটও ব্যতিক্রম নয়। কোচবিহারের শীতলকুচি এলাকায় পৌঁছে গিয়েছিলেন লটারি সংবাদের প্রতিনিধি। নানান জনের সঙ্গে কথাও হয় তার। ব্যবসার ভালো মন্দ নিয়ে নিজেদের অভিজ্ঞতার কথা জানান তারা।
আমার নাম মন্টু বর্মন।
কতদিন থেকে লটারির ব্যবসা করেন তাও?
আমি বিগত পনেরো বছর থেকে করতেছি এই ব্যবসা, একই ব্যবসা পনেরো বছর ধরেই করতেছি।
আর এমনি সেলফ হেল্প ভালো হচ্ছে?
সেল খুব ভালো।
আর এমনি যে কোম্পানি থেকে ছাতা বোর্ড ফোর্ড দিচ্ছে এগুলো পাচ্ছেন ঠিক মতো?
হ্যাঁ, এগুলো এগুলো পাই, এগুলো পাই, এগুলো পাই। মাঝে মাঝে ক্যালেন্ডার পাই, প্রত্যেক বছরে ক্যালেন্ডার একটা করে দেয়, ছাতাও আসে, ঠিক আছে। বোর্ড টোর্ড এগুলো এগুলো যথেষ্ট আছে, এগুলো দিয়ে এগুলোতে কোনো কমপ্লেন নেই।
দাদা আপনার নাম? দাদা আর সাব স্টকিস্টের নাম?
মনিরুল হোসেন, মানজিস এজেন্সি,
আর এই জায়গাটার নাম কি?
আমতলা, বড় মরিচা।
বড় মরিচা। তারপর কতদিন তাও তাও লটারি ব্যবসার সাথে যুক্ত আছেন?
বিশ বাইশ বছর হবে।
সম্প্রতি ডিয়ার কোম্পানি ওই আকাশা ফাইন্যান্সের সাথে চুক্তিবদ্ধ হয়েছে, যারা যারা ছোট ছোট লটারি বিক্রেতা আছে তাদেরকে একটা লোন দিবে, সেই সম্পর্কে আপনার কি মতামত?
হ্যাঁ, দেখ কোম্পানি যদি দিতে চায় সেলারদেরকে, যদি দিতে দিতে পারে।
আর আপনাদের এই যে ধরুন ওই কোম্পানির প্রচারের জন্য ছাতা বা বোর্ড ফোর্ড পাঠাচ্ছে, ওগুলো ঠিক মতো পাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি।
আপনি কবে থেকে এই লটারির ব্যবসার সাথে যুক্ত আছেন?
প্রায় পাঁচ বছর ধরে যুক্ত আছি।
মানে কি করে এই লটারির ব্যবসায় এলেন?
প্রথমে আমি সুপারি ভাগা পান বেচতাম, তারপরে ধীরে ধীরে লটারিতে এসার টেবিলে বেচার পর আমি তারপরে কাউন্টার দিই নিজে।
পুরানো সময় থেকে এখন পর্যন্ত, বিশেষ করে যখন থেকে ডিয়ার বাজারে এসেছে তখন থেকে লটারির উন্নয়নে কীরকম পরিবর্তন এসেছে?
হ্যাঁ, অনেকটা উন্নয়ন পরিবর্তন হয়েছে। আগে যেমন স্টকিস থেকে আমি রিটেলার ছিলাম, এখন নিজে স্টকিস নিয়েছি, ভালো লাগছে করতেছি।
বর্তমানে ডিয়ার কোম্পানি বিভিন্ন সাব স্টকিস্টদের সাথে মিটিং করছে যাতে ট্যাক্স এবং নিউ সফটওয়্যার নিয়ে সাধারণভাবে সচেতন তৈরি হয়। এই উদ্যোগে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা করা ভালো। হুম, তার কারণ অনেক কিছু ক্ষেত্রে অনেক কিছু হয়ে যায়, তা নিয়ে এটা করা ভালো। হুম,
তাতে আপনার সুবিধা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, আমাদের অনেক সুবিধা আছে।
আমার নাম বাপি চন্দ্র সাহা,
এই জায়গাটার নাম
শীতলকুচি,
আর এই আপনার সাব স্টকিস্টের নাম?
মা মঙ্গলচণ্ডী লটারি।
আপনি কতদিন থেকে লটারির ব্যবসার সাথে যুক্ত আছেন আর কি?
আমি তেরো বছর থেকে।
হঠাৎ করে কি করে লটারির ব্যবসায় এলেন?
আমার দাদা ব্যবসা করতো, তার দাদার থেকেই মানে চালু হয়েছে ব্যবসাটা। আমার দাদা স্টকিস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরেকটা ব্যাপার হলো যে ডিয়ার কোম্পানির সাথে আকাশা ফাইন্যান্সের একটা চুক্তিবদ্ধ হয়েছে, যেখানে ছোট ছোট লটারি বিক্রেতাদের লোন দিবে, সেই সম্পর্কে আপনার কি মতামত?
সেই সম্পর্কে আমি কি বলবো?
মানে আপনি একটা মতামত যে আপনি সাবস্টক হিসাবে,
হ্যাঁ, দিলে তো ভালোই হবে, তাহলে ব্যবসাটা আরো ভালো হবে। হয়তো অনেক সেলার পর টাকার জন্য মাল নিতে পারে না।
সেই ক্ষেত্রে সুবিধা হবে। আর আনসোল্ড টিকিট যেগুলো হয় সেগুলো আপনাদেরকে জমা দেওয়ার ক্ষেত্রে কোনো রকম সমস্যা হচ্ছে?
আপাতত হচ্ছে না,
আচ্ছা
এখন তো সিস্টেমটা নতুন চালু হলো, দিন কাটটা দিন এক্সট্রা ভাবে পাঠানো।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আহিদুল মিয়া,
এই জায়গাটার নাম?
এটা যায় কেসিবাড়ি, বাজারের নাম চট্টু বাজার।
ছোট্ট বাজার আছে। এমনি আপনি এই যে লটারি ব্যবসায় কতদিন থেকে আছেন?
আমি আট বছর চলছে এইখানে শুরু হওয়া, লকডাউনের পর থেকে চালু করেছি, আট বছর চলছে।
এই যে লটারির ব্যবসায় এলেন, হঠাৎ করে কিভাবে এলেন লটারির ব্যবসায়?
তো লকডাউন হয়ে গেলো, বাইরে থাকতাম আগে দিল্লি, ওইদিকে রাজমিস্ত্রির কাজ করতাম। তারপরে আসার পর মনস্থ হইলো <clears throat> lottery নিতাম আমি এক দুটো করে। তো মনে হইলো যে আমি প্রাইস পাইতাম আর কি, ছয়শো বারোশো হাজারই পেয়েছি দু একটা। তো মনে হলো আমি যদি বেশি তাইলে মনে হয় লোক পাবে, আমার মনে এটা কল্পনা। তো হঠাৎ করে প্রোগ্রাম করে এই টিকিট বেচার প্রোগ্রাম করলাম, সেটাই যে <clears throat> sub কাউন্টারে কথা বললাম। তারপরে বললো ঠিক আছে। তো টিকিট নেওয়ার পর দুই দিন পর আবার লকডাউন লেগে যায় একদম তিন মাসের জন্য। তো আমি বললাম ঠিক আছে, তাইলে পয়সা দিলাম, আবার টিকিট রিটার্ন নিল। নেওয়ার পর বললো তিন মাস পর আসেন। আসার পর তো এখানে বাজার ছিল না, একদম এমনি ছিল এটা বাসবাড়ি। তারপরে খোলার পর টিকিট নিয়ে আসলাম, আসে ওইদিকে একটু সামনে গিয়ে একটা টাইনিং আছে, ওইখানে বসলাম। বসে মনে করো চলছে তিন মাসের মতো চললো, ঠিকঠাক প্রাস কমন সমান হলে হাজারই হয়নি। তারপরে হয়ে এই আর একটা কাউন্টারে শেষ করে নিলাম, দেখি কি আছে, দেখি আর কিছুদিন যতদিন লটারি লকডাউনের শেষ হচ্ছে। তো ওখানে হওয়ার পরও কিছু প্রাস মানে একদম দ্বিতীয় পুরো প্রাস হলো নয় লাখ, একদিন নব্বই পঁয়তাল্লিশ অনেক কিছু হয়ে গেল। তাই এটা বাজারটাও লেগে গেলো ঠিক রকম। তখন থেকে চলছে। চলার পর এই কাউন্টার কত হলো আট মাস
ছয় মাস সাত মাস।
তো আমি ছিলাম বেচতে এসে, আমি এখনো বেশি। তো আমার এই ভাইয়ের সামনে আছে, ও বলছে দেখ কাউন্টারের ব্যবস্থা করি, ওইখান থেকে ঠিকঠাক টিকিট দিচ্ছে না।
আচ্ছা,
তারপরে আমরা ওই দিনেরা স্বপন শাহর কাছ থেকে আমি মাল নিতাম, একাই গিয়ে গিয়ে আনি বেচতাম।
হ্যাঁ,
আনার পর এই বললো বলে কাউন্টারের ব্যবস্থা করি। তো আমার তো পড়াশোনা নেই, তো ওর সাথে সিন্ডিকেটে আর কি কাউন্টারটা দেওয়ার ব্যবস্থা করলাম।
সাব স্টকিস্ট নিচ্ছেন।
সাবসিডি এই আট আট মাস থেকে চলছে।
আপনার সাব স্টকিস্টের নাম কি? আপনার এই সাব স্টকিস্টের নাম কি?
এটা আমার নামেই আছে, আহিদুল মিয়া।
আজিম মিয়া। এই যে পুরনো সময় থেকে ডিয়ার লটারি মার্কেটে আসার পর কতটা পরিবর্তন হয়েছে, কীরকম মনে করছেন?
পরিবর্তন মানে যেটা আছে, আগে তো শোনা গেছিল অনেক কিছু দিয়েছিল, হুইসেল হুইসেল অনেক কাউন্টারের সঙ্গে ছিল। বর্তমান যেটা আমি দেখি আমার পক্ষে এটা ঠিকই আছে। আর যদি কোম্পানি চায় কিছু সাব স্টকেজের জন্য বাড়ানোর জন্য তো ভালোই হবে।
আচ্ছা, আরেকটা ব্যাপার আছে যে ডিয়ার কোম্পানি সম্প্রতি আকাশা ফাইন্যান্সার সাথে চুক্তিবদ্ধ হয়েছে, যারা ছোট ছোট লটারি বিক্রেতা আছে তাদের ব্যবসা বাড়ানোর জন্য লোন দিবে, লোন দিতে চাইছে কোম্পানি, সেটা নিয়ে আপনার কি মতামত?
এইদিকে আর দিলে ভালো হবে, মানে ওরা তো মনে করো সেরকম গরিব লোক সব, আমরাও মনে করো গরিব লোকেই, যদি দেয় কিছু লোন তাহলে ব্যবসাটা ভালো করে করতে পারবে।
Bureau report, lottery Sambad.